ফ্রেন্ডসদের জন্য কত কিছুই না করতে হয়, শেষমেশ নিয়ে আসলো জিমে। জিমে ভর্তি হওয়ার পর বেশিরভাগ মানুষই চিন্তা ভাবনা করে ওজন কমানোর, আর আমরা ঝালমুড়ি আর ফুচকা খেয়ে ওজন বাড়াচ্ছিলাম। আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, গেস করেন আমি কোথায়? আমি আজকে মরিয়মদের বাসায় চলে আসছি।
হাই,
বিশ্বাস করেন রাইসার স্কুল বন্ধ দেওয়ার পরে এই প্রায় এক মাসের মতো কারোর সাথে দেখা সাক্ষাৎ নাই। আমি আজকে ভাবলাম যে ফ্রেন্ডদের সাথে একটু গল্প করে আসি, ঘুরে আসি।
খাবি না?
এখন ওদের খাইছি, আচার দিতেছে খাইতে। এখন ওর বাসায় আসছি গল্প করতে, ও আমার নিয়ে যেতেছে জিমে।
চলো,
ও নাকি জিমে ভর্তি হবে। এখন আমার কি লেগে নিয়ে যেতেছে আমি বুঝি না।
তুমিও ভর্তি হবো আমার সাথে, আমার তো খাওয়া ভালো লাগতেছে না।
আমার যে শরীর, আমি জিমে ভর্তি হলে আমার খুঁজেই পাওয়া যাবে না। ঠাকুর সাথে যাইয়া দেখি, জিম জীবনে দেখি নাই, একটু অভিজ্ঞতা হইলো, দেখে আসলাম। আমাদের বাড়ির কাছেই অবশ্য, যাইতে মাত্র 5 মিনিট লাগে। তো চলেন, চলো আমরা বাসা থেকে বের হয়ে গেছি। হাইটাই যাবো না অটো নিবা?
আমার লেগে বাইরে কেমন দেখে ওরা তো দিয়ে যাবো।
ঠিকই বের হয়েছে শরীর কমানোর লেগে, আবার বলে অটো দিয়ে দেবো না হাইটা। চলে আসছি আমরা জিমে, চলে আসছি আমরা জিমে। তিনতলায় সিঁড়ি বাইয়া উঠতে হইতেছে। চলো
আচ্ছা তাহলে কালকে আসি। হ্যাঁ,
কালকে থেকে চলো। আমাদের কথা বলা শেষ, উনি কালকে থেকে ভর্তি হবে 3টা থেকে 4টা।
আমরা না হইলে হইতাম।
মামা আমাদের দুইটা ঝালমুড়ি দিন, বেশি করে ঝাল দিয়া। সামনেই সাথে স্কুল এন্ড কলেজ, আর জিমটা স্কুলের কাছাকাছি। এই মুড়িটা অনেক বিখ্যাত, উনি 30 বছর ধরে মুড়ি বানাইতেছে সাতাই স্কুলে। আমরা ছোটবেলায় খাইতাম যখন স্কুলে আসতাম, এখন অনেকদিন পরে আবার খাইতেছি। হাঁটার আর এনার্জি নাই,
কই বইছে এত ঘুরে গেলি গা
হাঁটার আর এনার্জি নাই, এই জন্য রিক্সা নিয়ে নিচ্ছি, রিক্সা করে বাসায় যেতে। অবশ্য আগে যেমন ফুচকা খাইছি, ফুচকা খাইবে না? আমি আর মরিয়ম চলে এসেছি ফুচকার দোকানে ফুচকা খেতে। ফুচকার দোকানের আশেপাশের পরিবেশটা সুন্দর, আমরা এখানে প্রায়ই আসি অবশ্য। বেশি ঝাল দিছো না? এক্সট্রা ঝাল দিলা না? কয় আগে এটা খায়ালন কল্লা। ঝাল তো কোনো কিছু আমি দেখি না।
মিলাই দিস
টক দিছে একটুখানি,
সকাল চাইমো
কয় টক আরো চাই মু। আমাদের ফুচকা খাওয়া শেষ, এখন আমরা বসে আছি পার্সেলের জন্য, রাইসার জন্য আর সোহানার জন্য পার্সেল নিয়ে যাইতেছি।
ঠিক একটা খুলে ফেলাবেন গন্ডিটা, নাহলে আবার নষ্ট হয়ে যাবে, অনেক বড়।
টাকা কিন্তু দিছি,
হ্যাঁ, টাকা দিচ্ছি।
চলো। ঠিকই কইছে, ফুচকাই খাইছে 100 টাকা, রিক্সা ভাড়া যদি দেওয়া লাগে 50 টাকা, তাইলে এটা বেশি ইয়া হয়ে যায় না, 20 টাকা।
50 টাকা আইতে সময় দিছি না 20 টাকা।
এই যে বাসার জন্য, রাইসার জন্য আর সোহানার জন্য ফুচকা নিয়ে নিছি। আমরা খাইছি, ভিডিও দেখলে আবার কইবো না যে আমগো লেগে নিয়ে আইলা না কেন।
রাখেন ওই জায়গায় রাখেন, একজন নামে দিয়ে যান।
রাখেন, নামবো।
আল্লাহ হাফেজ। রাইসা, তোমার লেগা ফুচকা নিয়ে আইছি, ফুচকা খাওয়াইসা।